পারমিশন ছাড়া কোনো কিছু হবে না। মানবাধিকার কমিশনের অফিস হবে বাংলাদেশে, জাতিসংঘের অফিসই থাকবে না বাংলাদেশে। বাংলাদেশ জাতিসংঘের সদস্যপদ প্রত্যাহার করবে, প্রত্যাখ্যান করবে ইনশাআল্লাহ। কথাটা বলে দিলাম, মিডিয়ার মাধ্যমে মেসেজটা পৌঁছায় যাবে আমাদের অন্তর্বর্তীকালীন সরকারের কাছে যে এই মানবাধিকার কমিশনের অফিসের নামে আমার সোনার শাহজালালের এই বাংলাদেশে সমকামিতা সহ পশ্চিমা ধর্মবিদ্বেষী অসভ্য বেরেল্লা কালচার বাংলাদেশে আমদানি করা হবে। কারবালা হবে, কারবালা, আক্ষরিক অর্থেই কারবালা হবে। আমি কারবালা বললে অনেকে বলে যে কারবালায় তো মুসলমানদের পরাজয় হয়েছিল। কারবালায় মুসলমানরা পরাজিত হয় নাই, মুসলমান শহীদ হইলেই পরাজিত হয় না। মুসলমান ইমাম হুসাইন কারবালায় পরাজিত হন নাই, বরং শাহাদাতের মধ্য দিয়ে কিয়ামত পর্যন্ত ইয়াজিদের কবর রচনা করে গেছেন। শাপলা চত্বরে আমরা রক্ত দিয়েছি, আমরা পরাজিত হই নাই। শাপলা চত্বরে শেখ হাসিনাদের জন্য চিরদিনের জন্য তাদের কপালে কলঙ্কের দাগ লেগেছে। শহীদের রক্ত এত সহজ জিনিস নয়। আমরা বলি আবার, আক্ষরিক অর্থেই শুধু শাপলা চত্বর নয়, কারবালা হবে যদি বাংলাদেশে জাতিসংঘের এই মানবাধিকার কমিশনের কোন অফিস গঠন তৈরি করার এই পায়তারাকে যদি অগ্রসর করা হয়। প্রিয় ওলামায়ে কেরাম, ওয়াইজিন এবং খুতাবায়ে এজাম, আপনাদের কাছে আমার ব্যক্তিগত আহ্বান থাকবে যে আমরা এই জায়গাটা থেকে আমাদের শক্তির জায়গাটা চিনি। আমার অগ্রজ শেখ হযরত মাওলানা মাহফুজুল হক সাহেব হুজুর শুরুতে একটা কথা বলেছিলেন যে আমরা শুধু